No plane coming in and no plane going out. So we all the, the planes for Switzerland are cancelled, and now we are looking for a solution.
Eleftheros বিমানবন্দর ব্ল্যাক আউট। আজ সকাল নয়টায় গ্রিসের বিমানবন্দরে বিকাল পর্যন্ত রেডিও ফ্রিকোয়েন্সি থেকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়।
Περιμένω εδώ και δύο ώρες και η πτήση μου ήδη έχει αναβληθεί και δεν ξέρω πότε θα φύγω.
Είναι ταλαιπωρία, έτσι. Είναι...
Τι, τι ταλαιπωρία, δεν βλέπετε τι γίνεται;
সকাল থেকে সকল ফ্লাইট উঠানামা বন্ধ হয়ে যায়। বিমান কর্তৃপক্ষ জানিয়েছেন, কারিগরি ত্রুটির কারণে আকাশসীমা বন্ধ হয়ে যাওয়ার কারণে গ্রিসে কোনো ফ্লাইট প্রবেশ এবং বের হতে পারে নাই। গ্রিসের এফ আর আই খালি করা হয়েছে। আজ রবিবার সকালে অ্যাথেন্সে ফ্লাইট ইনফরমেশন রিজিয়ন একটি কারিগরি ত্রুটির কারণে গ্রিস জুড়ে এই ব্ল্যাকআউট হয়, যার ফলে যাত্রীরা ভোগান্তিতে পড়েছে। অ্যাথেন্সে আন্তর্জাতিক বিমানবন্দর এফআই এর কারিগরি ত্রুটির পর গ্রিসের সমস্ত ফ্লাইট বাতিল ঘোষণা করা হয়। মোট বাহাত্তরটি আন্তর্জাতিক বিমান এবং অভ্যন্তরীণ বত্রিশটির মতন ফ্লাইট বাতিল করা হয়েছে। অ্যাথেন্সের ফ্লাইট ইনফরমেশন রিজিয়ন এফআইআর জানিয়েছেন, এটি একটি যান্ত্রিক ত্রুটি, তবে ধীরে ধীরে কিছুটা স্বাভাবিক হয়েছে। বাতিল হওয়া ফ্লাইটগুলো কখন চালু করবে তা এখনো জানা যায়নি। বিমানবন্দরে হাজার হাজার যাত্রী আটকে পড়েছে। অনেকে ভাবছে শুরুতে এটা কোনো সাইবার অ্যাটাক হয়েছেন কিনা, তবে যাত্রীদের গন্তব্যস্থানে যাওয়ার জন্য তারা বিপাকে পড়েছে, জানে না কখন তারা পৌঁছবে তাদের নির্দিষ্ট স্থানে। Kamruzzaman Bhuiyan Dalim, Migration Bangla desk report.